শুভ সকাল বন্ধুরা, Niruchita Daily lifestyle vlog-এ তোমাদের সকলকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখো, দেখলে আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা নিয়ে আমি ব্লগটা স্টার্ট করলাম। আর বন্ধুরা দেখো, আমি সারা দিন তোমাদের কাছে আসতে পারিনি, সারা দিনের যে কাজকর্ম তোমাদের শেয়ার করি সেই সমস্ত কিছুই করতে পারিনি, কারণ আজকে আমি সকালবেলা ভিডিও ছাড়তে পারিনি, কারণ আমার ভিডিওর অনেক কিছু কাজ বাকি ছিল, সেই সব কাজের জন্য আমি ভিডিও ছাড়তে পারিনি। আমি তো সন্ধ্যের পর ছাড়বো সেটা তোমাদের কাছে বলে দিয়েছিলাম। তা বন্ধুরা দেখো, সারাদিন পর এখন এসছি, এখন বাজে হচ্ছে 4:30। 4:30-এর সময় এই ঘুম থেকে উঠলাম, উঠে আমি তোমাদের কাছে এসছি। আর এদিকে ঘরে কেউ নেই, আমি আর ডল আর হচ্ছে ডোরা তিনজনে আছি। তোমাদের দাদা কোয়েল দুজনে বেরিয়েছে উলুবেড়িয়ার কাজের উদ্দেশ্যে, কারণ কোয়েলের কিছু কাজ ছিল, আর কোয়েল জায়গাটা চেনেও না, ওই জন্য তোমাদের দাদা কোয়েলকে নিয়ে গেছে। আর উলুবেড়িয়া যেহেতু গেছে কাজের জন্য, তো উলুবেড়িয়া আমার ননদ নার্সিংহোমে ভর্তি আছে, তা আমার ননদকে দেখে তারপরে ওরা ঘরে আসবে। তারপরে আরও একটা কাজ আছে, সেই কাজ করে তারপরে আসবে, কারণ ও পার্লারের একটা চেয়ারের দরকার ওর, সেই চেয়ার কিনবে, চেয়ার কিনে তারপরে ঘরে আসবে। তা বন্ধুরা দেখো, আমাদের ডোরার গায়ে আবারও পোকা এসছে। পোকা আসার জন্য ওকে না গায়ে একটা ওষুধ দেয়, সেই ওষুধটা বাইরে নিয়ে গিয়ে, মানে যখনই ওকে বাইরে বের করা হয় তখনই ওটা দিয়ে দিতে হয়। ও তোমাদের দাদা ওকে আর সেইটা করে না, কারণ ওই ওষুধটা না ও সহ্য করতে পারে না। ওই ওষুধটা ওর গায়ে দিলে ও খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। ওই জন্য বন্ধুরা ওর ওষুধটা দিতে ওর ভয় পায়, কিন্তু গায়ে ওর প্রচণ্ড পরিমাণে পোকা এসে গেছে, ওই জন্য ওষুধটা দিয়েছে। আর গোটা ঘর পুরো তেল তেল। আমি তো এক সকালবেলা ঘর সার্ফ দিয়ে তারপর ফিনাইল দিয়ে সব ঘর মুছি, আবার বেলায় আমি আবার ঘর মুছেছি, গোটা ঘর তেল তেল হয়ে গেছে, মানে পা দিতে ভয় লাগছে। টাইলস বসানো তো, স্লিপ খেয়ে যদি পড়ে যাই, একবার পড়ে গিয়ে তো দুটো পা ভেঙেই গেছিলো। তা পা আমার ঠিক হয়ে গেছে, পা ঠিক হয়ে গেছে, কিন্তু ভয়টা তো মনের ভিতরে রয়ে গেছে। ওই জন্য এখন আমি জল দেখলেও ভয় পাই, আর কোনো জায়গা উঁচু নিচু হলেও আমি ভয় পাই। তা চলো বন্ধুরা।
আচ্ছা।
বাবা আমার পিছনে বসছে,
কি কি হয়েছে?
আমার পিছনে বাবা বসছে।
তোমার পিছনে নবব বসছে? ও আচ্ছা, হ্যাঁ
নবকে ভিডিও করো, নবকে ভিডিও করো।
নববকে ভিডিও
কেন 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 কি চুপচাপ আমাকে কেন কেন?
ওর ওইটা সেই কি হয়েছে বলো?
পিপির বাড়ি উঁচু করে যায়,
ওখান থেকে সীমাকে,
ও তাই?
তখন যায় না।
ওখান থেকে সীমাকে যেতে হবে, তখন তো হেঁটে যেতে হবে।
ওই যে আমাদের ডলকে দেখলে বন্ধুরা, ডল ওখানে বসে বসে ওর মা আসবে কখন সেই জন্য ঘুম আগে মানে ভেঙে গেছে ওর তাড়াতাড়ি, ওই জন্য বাইরে গিয়ে বলে চলো বাইরে গিয়ে বসবো। ওই জন্য ওখানে বসে আমি আর ও দুজনে মিলে বসে বসে রাস্তা এমনি ইয়ে করছি। তা ও আমাদের কাকি শাশুড়িকে ডাকলো, নবব তুমি আমার এখানে আসো বলতে ওখানে বসেছে, ওই জন্য বলছে আমার পাশে বসছে। আর এদিকে দেখো বন্ধুরা, রাত্রিবেলা খাবার নিয়ে চলে এসেছি, তোমাদের দাদা আমি বসেছি, তোমাদের দাদা খাওয়া হয়ে গেছে চলে গেছে। আর ওদিকে দেখেছো একটা সুন্দর মুহূর্ত, সুন্দর একটা দৃশ্য, আমাদের জানলার ফাঁক থেকে উঁকি মারছে চাঁদ মামা। বন্ধুরা আগের দিন ভিডিওটা পুরো কন্টিনিউ আমি করতে পারিনি, আমি খাওয়া দাওয়া করে না তারপরে শরীরটা একটুখানি কেমন লাগছিলো, আমি তাড়াতাড়ি কালকে ঘুমিয়ে পড়েছিলাম। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা আমি তোমাদের কাছে এসেছি দেখা খাওয়া ঠাকুরের কাছে। আজ গোপাল তো নেই, আর গোপাল তো সেই আমার বান্ধবীর বাড়িতে আছে, আমার কাকা শ্বশুর মারা গেছিলো সেই থেকে আমার বন্ধুর বাড়িতেই আছে। ওখান থেকে এখনও পর্যন্ত ওরা দেয়নি, ওরা বলেছে এখন দেবো না, আর জন্মাষ্টমী হয়ে গেলে তারপরে তোমাদের ঘরে দেবো, কারণ জন্মাষ্টমীতে তোমরা কিছু গোপালকে করে দিতে পারবে না। আমাদের বামুন ঠাকুর বারণ করে গেছে, ঠাকুরমশাই বারণ করে দিয়ে গেছে, ওই জন্য আমরা জন্মাষ্টমী করতে পারবো না। বাড়িতে মনসা পুজো হয় সেটা করতে পারবো না। দোকানের আমাদের পুজো ছিল লক্ষ্মী গণেশ, এতে রাখি পূর্ণিমার দিন পুজো ছিল, সেটাও আমরা করতে পারবো না। তা বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের।